এ না, খেয়ে বলো তো কেমন হয়েছে খেতে।
আবার কি?
এই যে, জীবনে প্রথমবার ভাপা পিঠে বানিয়েছি, ভালো লাগছে? কালকে নরম ছিল, তো বাসি তো শক্ত হয়ে যাবে তো। খুব শক্ত হয়ে গেছে, আমি তো খেতেই পারবো না, আমার এইদিকে ব্যথা ফুলে আছে। হ্যাঁ নাও, আরেকটা নাও। গরম জলে কতক্ষণ রগড়ালাম, ভিডিওতে আমি দেখেছি যারা যারা বানিয়েছে গরম জলে রগড়িয়েছে। ভালো লাগছে না? হ্যাঁ সত্যি বলো, মিথ্যে বলে কোনো লাভ নেই। Hey everyone, good morning, welcome back to my channel. তো একটার পর একটা জীবনে আমার লেগেই আছে। প্রথমে ঠান্ডা লাগলো, পাটা নিয়ে তো ভুগলাম কয়েকদিন, তারপরে ঠান্ডা লাগলো, ঠান্ডা লেগে এমন অবস্থা কথা বার্তা বলা বন্ধ হয়ে গেছিলো। সেখান থেকে একটুখানি রিকভারি হলাম। তো দাঁতের কন্ডিশন এত বাজে, এত বাজে, মানে জানি না, আমার ওই আক্কেলমারির যে লাস্ট যে দাঁতটা হয়, আক্কেলমারির ওখানে ইনফেকশন হয়ে গেছে। মানে কালকে আমি ডাক্তার দেখিয়ে এসেছি, ওষুধ চলছে এখন। মানে ফোলা মুখ তো পুরো আলু হয়ে গেছে, এখন তো তাও একটু কম আছে। হ্যাঁ, কালকে তো সকালবেলা উঠে আমি চিনতেই পারছি না, যেমন ব্যথা করছে তেমন মুখ ফুলে গেছে। তো <clears throat> ওষুধ দিয়েছে, কালকের থেকে মাস্ট বেটার। আজকে ইয়েটা ফোলাটা কমলে, ব্যথাটা কমলে পারে এটার এক্স রে করবো। এক্স রে করার পর তারপরে ডাক্তার ডিসাইড করবে যে তুলবে কি রাখবে। আমি তো তুলেই দেবো, কারণ এই নিয়ে না, মানে এই আমার আক্কেল মাড়ির যে মানে লাস্টের যে দাঁতটা, আক্কেল দাঁত যেটাকে বলে, ওটার মানে জায়গা নেই। এর আগেও ডাক্তার দেখিয়েছিলাম ব্যথা হচ্ছিল বলে, তখনই বলেছিল যে জায়গা নেই আর এটা আমার সারা জীবন থাকবে, এরকমই দুদিন ছাড়া ছাড়াই চাকা মারবে, মানে যখনই খাবার ঢুকে যাবে ভেতরে ইনফেকশন টাইপের মতনই হয়ে যাবে, মাড়ি টাড়ি ফুলে। তো এইবার আমি ডিসাইড করেই নিয়েছি এটাকে তুলবো, তারপরে আমি শান্তি পাবো। কারণ প্রত্যেক কয়েকদিন অন্তর অন্তরই ব্যথা হয়, কয়েকদিন অন্তর অন্তরই ওষুধ খেতে হয়, নইলে খুব বাড়াবাড়ি হলে ডাক্তার দেখাতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর কালকে হচ্ছে, কাল বাদে পরশু যাবো এক্স রে করাতে, তারপরে ডিসিশন নেওয়া হবে যে কবে তুলবো কি তুলবো। এই হচ্ছে গল্প। আর আজকে এখন আমার সমস্ত কাজ হয়ে গেছে, আমি স্নানে যাব। এখন ঘড়িতে না পৌনে এগারোটা বাজে, দেখতে দেখতে বেলা এত তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। আজকে একটু গোপালের পিকনিক করব। পরশু দিন রাত্রেবেলা শালিনী ওর গোপালটাকে দিয়ে গেছে, ও মালদা গেছে ওর কাজ নিয়ে আর কি, বাপের বাড়িতে আর কি। তো আমার কাছে দিয়ে গেছে, তো ওই গোপালটাও আছে। আর আমার এক বান্ধবীকে কালকে রাত্রে আমি ফোন করেছিলাম, কালকে যখন পিঠে বানাচ্ছিলাম তখনই ঠিক করেছি যে গোপালের ভোগ দেবো যখন, তাহলে গোপালের পিকনিক করব। আমি আর কি পিকনিক করবো, ওরা ওরা পিকনিক করবে। তো সেই জন্যই আর কি ও আমার এক বান্ধবীকে বলেছিলাম, ও সকাল সকাল এসেই গোপাল দিয়ে গেছে। এখন তিনটে গোপালকে সাজুগুজু করে বসিয়ে দিয়েছি। আমি এখন আর ঢুকবো না, স্নান করব, করে তারপরে দেখাবো গোপু বাবুগুলোকে কি করে সাজিয়েছি আর আজকে কি কি রান্না হবে। পিঠে টিঠেগুলো তো কালকেই করে রেখেছি, আর আজকে ওই খিচুড়ি, পায়েস, মিষ্টি, তরকারি, পাঁচ রকমের ভাজা, এইসবই করবো আর কি। তো চলুন।
What is your name?
What's your name?
বলো।
My
হ্যাঁ, বলো বলো।
my name is
হ্যাঁ
my name is Shadi Tushara.
হ্যাঁ।
এদিকে দুধ বসালাম, পায়েস বানাবো, আর এইদিকে আমি খিচুড়ি বানাবো। তার জন্য চাল চাল বলছি, ডালটাকে ভেজে নেব। ভেজে ডালটা আগে সেদ্ধ বসাবো।
আচ্ছা, এই ব্লগটা কিন্তু পঁচিশে ডিসেম্বরের ব্লগ, আপনারা পাবেন হয়তো তিরিশ কিংবা একতিরিশ তারিখে। কয়েকদিন একটুখানি ব্লগ বানিয়েছিলাম, কিন্তু নিজের ব্যস্ততার কারণে না আমি ভিডিও এডিটই করিনি। ডেলি ভিডিও বানিয়েছি কিন্তু এডিট করা হয়নি। সবটাই দেবো, তবে আস্তে আস্তে। আমি এদিকে গোপালের রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর এদিকে খিচুড়িও আমার প্রায় হয়ে এসছে, শেষের পথেই আমি জাস্ট ধনেপাতা দিয়ে নামাবো। এরপর বলি গোপালের হঠাৎ করে কেন আমি পিকনিকের কথা ভাবলাম। আমার বাপের বাড়িতে, আমার বাপের বাড়ি তো চাকদায়, তো ওইদিকে না মানে প্রত্যেকটা বাড়িতেই গোপাল আছে। তো আমার মার এক মানে কি বলবো, গুরু বোন বা গুরু দিদি যাই বলা যায়, তার বাড়িতে না গোপালের পিকনিক হতো। সেই পিকনিকে অনেক গোপাল আসতো, কিছু না হলেও পঁচিশ থেকে তিরিশটা গোপাল আসতো। একসাথে ভোগ হতো, সেই ভোগে মানে খিচুড়ি থেকে শুরু করে পাঁচ রকম ভাজা, পিঠে, পুলি, নাড়ু, বড়ি, ফল, মিষ্টি, পায়েস, পরম মানে অনেক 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 রকমের রান্নাবান্না হতো। তো সেইখান থেকেই গোপালের পিকনিক প্রথম দেখেছিলাম, এমনকি ভোগও খেয়েছিলাম। মানে আমার বিয়ের আগে তো আমি যেতামই। আর আপনাদেরকে বলা হয়নি, আমাদের আমার বাপের বাড়িতেও না গোপালের অনেক বড় করে উৎসব হতো, অনুষ্ঠান হতো। আমি যখন মানে দু বছর বয়স আমার, তখন আমার মা প্রথম গোপালকে গোপাল পাতে গোপাল পুজো শুরু করে। তারপর আমি যখন একটু বড় হলাম তখন থেকেই বাবা গোপালের উৎসব শুরু করে। তারপর বোন হয়, বোন হওয়ার সাথে সাথে বছর বাড়ার সাথে সাথে আর কি, সময়ের সাথে সাথে বড় হতে থাকে। প্রথমে তো ওই চেয়ার টেবিল পেতে অল্প লোকই খাওয়ানো হতো। হ্যাঁ, তো বাবার দোকানের, বাজারের আর কি, বাজারের দোকানের বন্ধু বান্ধব আমাদের রিলেটিভরা নিয়েই আমাদের প্রোগ্রামটা হতো, গোপালের উৎসবটা আর কি। তখন গান বাজনা হতো। তারপর ডে বাই ডে যত বড় হতে থাকলাম তত তত দেখতাম আর কি, বাবা মা যখন গুরুদেবের কাছ থেকে দীক্ষা শিক্ষা নিল, তখন তারপরে সেটা মানে তখন আর গান বাজনা হতো না।
তখন কীর্তন হতো। হ্যাঁ, তো প্রথমে হতো ওই সকালবেলায় মানে বাল্য দিয়ে শুরু হতো, তারপরে একেবারে সন্ধেবেলা অবধি কীর্তন হতো। তারপরে হলো অষ্টম প্রহর হলো কয়েক বছর, মানে পরপর তিন বছর। তারপরে লীলা কীর্তন হলো এক বছর। সবশেষে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে ওই সূর্য উদয়ের সূর্য উদয়ের সন্ধে মানে বিকেলবেলা থেকে আর কি, সূর্য উদয় বলছি, সূর্যাস্ত থেকে শুরু হতো, পরের দিন সূর্য উদয় অবধি টানা হতো, আবার বাল্য দিয়ে তারপরে গোটা দিনভর কীর্তন হয়ে ভোগ আরতি হয়ে তারপরে শেষ হতো। এটাই লাস্টে ছিল। কিন্তু অষ্টম প্রহরটাও পরপর তিন বছর হয়েছিল, বেশ জমজমাট ভালোভাবে হয়েছিল, কত লোক আসতো, কত মানে আনন্দ হতো আর কি, প্রসাদ বিতরণ হতো, অনেক কিছু হতো। হ্যাঁ, তো এখন সেগুলো সবটাই মানে ভবিষ্যৎ মানে সবটাই এখন অতীত হয়ে অতীতের মতন লাগে। জানি না গোপুবাবুদের মানে আবার নতুন করে শুরু করতে পারবো কি না। বাবা মায়ের খুবই ইচ্ছে যে আমাদের উৎসবটা আবার শুরু হোক, হ্যাঁ অনুষ্ঠানটা হোক, আমাদেরও খুব ইচ্ছে। কিন্তু মানে প্রত্যেক বছর মানে রাখিতে হতো, রাখির দিন আর কি, রাখি পূর্ণিমায়, হ্যাঁ, কিন্তু প্রত্যেক বছরই রাখি পূর্ণিমায় কিছু না কিছু হয়ে গিয়ে মানে হয়ে ওঠে না। জাস্ট ঘরোয়াভাবে নিয়ম কানুন যেটুকু আছে আমাদের গোবিন্দর সেইটুকুই করা হতো, করা হয় আর কি, বড় করে আর হয়ে ওঠে না যে বাইরে কীর্তন টীর্তন দিয়ে লোকজন নেমন্তন্ন করে খাওয়ানো দাওয়ানো, সেগুলো আর হয়ে ওঠে না। এটাই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক গোবিন্দ লাস্ট অবধি কী করে, যদি হয়তো খুবই আনন্দ পাবো।
খেয়েছো সোনারা? এই যে আজকের ভোগ, ভোগে কি কি আছে বলে দিই। পাঁচ রকম ভাজা, পুলি আর চুষি একসাথে করেছি পিঠে, পাটিসাপটা, নাড়ু, মিষ্টি, সেদ্ধ পিঠে, বাঁধাকপির তরকারি, নতুন গুড়ের পায়েস আর খিচুড়ি সবজি দিয়ে একদম। এদিকে টিভির কার্টুন আর এদিকে উনি বিছানার মধ্যে নিয়ে কতক্ষণে খাওয়া শেষ হবে কিরে? কটা বাজে জানিস? কেমন লাগছে? মানে এমন মত্ত যে কি ভালো মন্দ কিছুই বলার।